এই গাড়ির ব্যাক ক্যারিয়ার। কথা যে আমি পেজে যেভাবে দেখেছিলাম, পেজের থেকে সরাসরিতে আসার পরে এটা বাস্তবে অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে এবং আমার গাড়ির সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্টেড। মটো কর্পোরেশন বিডিকে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে শুক্রিয়া জানাই যে মটো কর্পোরেশন বিডি সাথে যুক্ত হওয়ার পরে আমাকে একটা সুন্দর একটা উপহার দিয়েছেন, সেটা হচ্ছে এই গাড়ির ব্যাক ক্যারিয়ার, যেটার কারণে আমাদের বাংলাদেশে বা পাবনায় বা যেই জেলায় আমার বাড়ি সেইখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে অটো এসে পেছনে ধাক্কা দিয়ে বাড়ি মারলে হয়তো বা লাইটগুলো ভেঙে যায়। সেক্ষেত্রে এটা বোধহয় আমার জন্য খুব বেশি উপকারী। আর সবচেয়ে বড় কথা যে আমি পেজে যেভাবে দেখেছিলাম আর যতটা সুন্দর মনে হচ্ছিল, পেজের থেকে সরাসরিতে আসার পরে এটা বাস্তবে অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে এবং আমার গাড়ির সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্টেড। তাই পুনরায় আবার মটো কর্পোরেশন বিডিকে শুভেচ্ছা জানায় আমার এই ভিডিওটি শেষ করছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।